বন্ধুরা, আমি শাক নীল। এখন আমি করব Prabhas এবং সঞ্জয় দত্ত অভিনীত upcoming pan Indian cinema the Raja Saab, Maruti পরিচালিত ছবি, সেই সিনেমাটার ট্রেলার রিভিউ। ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। মেকারদের এখানে আমি সবার আগে ধন্যবাদ জানাতে চাইবো, কারণ এরকম বড় ছবি যখন আসে, বিশেষ করে Prabhas এর মতন বড় তেলেগু সুপারস্টারের, তখন কি হয় যে মেকাররা অ্যানাউন্স করে ছটার সময় আসবে, তার পরবর্তীতে দেখা যায় নটার সময় এসেছে রাত্রেবেলা, কিংবা হতে পারে রাত বারোটা, কিংবা এরকম হতে পারে পরের দিন সন্ধ্যে ছটাতে এলো, সেরকম ঘটনাও দেখতে পাওয়া যায়। সেই জিনিসটা এখানে মেকাররা করেনি, যে সময় তারা ট্রেলার ড্রপ করবে বলেছে সেই সময় ট্রেলার এসেছে। এবার প্রশ্ন হচ্ছে ছবির গল্প কি হবে। দেখুন, ট্রেলার দেখে গল্প আলাদা করে খুব বেশি কিছু যে আমরা বুঝতে পেরে যাচ্ছি যেটার ব্যাপারে আমরা আগে থেকে জানতাম না, সেরকম কিন্তু একেবারেই নয়। ট্রেলার দেখার আগে থেকে এটা আমরা জানতাম যে পৈতৃক বাড়ি রয়েছে Prabhas এর ক্যারেক্টারটার, এবং Prabhas একটা লাইট হার্টেড ক্যারেক্টার, খুবই একটা মানে একটা ছিমছাম ছেলে যে আর কি নিজের জীবনে খুবই আনন্দ ফুর্তি করছে, কোনো গভীরতা তার জীবনে সে অর্থে নেই, সেরকম একটা মানুষ, তার একটা অর্থনৈতিক ক্রাইসিস তৈরি হয়েছে, সেটাকে মেটানোর জন্য সে তার অ্যানসেস্ট্রাল হাউস, পৈতৃক বাড়ি, সেটাকে কোথাও একটা ক্যাপচার করতে চাইছে, নিজের দখলে নিতে চাইছে, এবং সেটার মাধ্যমে সে তার অর্থনৈতিক যে সমস্যাগুলো সেগুলোকে মেটানোর চেষ্টা করবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার সেই বাড়িতে অ্যাকচুয়ালি যে পূর্বপুরুষ রয়েছে, সেই বাড়ির যে আসল মালিক, এক সময় রাজা, সে সেটা হতে দিতে চাইছে না। সেখান থেকে Prabhas এর ক্যারেক্টারের সঙ্গে ওই পার্টিকুলার যে ভূত, তার একটা, বা ওই যে রাজা যে ভূত হয়ে গেছে বর্তমানে, বহু আগে মরে গেছে, তার সঙ্গে একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাচ্ছে। এটাই আমরা ছবির মধ্যে দেখতে পাবো। এই ট্রেলার দেখবার পরবর্তীতে এটুকুই বোঝা যাচ্ছে, বেশি কিছু বোঝা যাচ্ছে না। মেকাররা মূলত গল্পটাকে এখানে লুকিয়ে রাখতে চাইছে, রাদার তারা যে গ্র্যান্ডিওর রয়েছে, যে স্কেল রয়েছে, কিংবা Prabhas কে আমরা লাইট হার্টেড একটা ক্যারেক্টার প্লে করতে দেখতে পাবো, ছবির মধ্যে কমেডি থাকবে, একটা এন্টারটেনিং ফিল্ম হবে, একদম ফেস্টিভ্যালে তেলেগু যে ফ্যামিলি অডিয়েন্স তাদের হলে গিয়ে দেখবার মতন একটা ছবি হবে, সেটার উপরে রাদার ফোকাস করতে চেয়েছে, সেটার উপরে জোর দিতে চেয়েছে যেন অডিয়েন্সের কাছে সেটা ক্লিয়ার হয়ে যায়। এখন গল্প সম্পর্কে যখন এক্সট্রা কিছু বুঝতে পারছি না, মানে এরকম কিন্তু ট্রেলার অনেক হয় যেখানে গল্প সম্পর্কে মেকাররা বোঝাতে চায় না, কিন্তু না বুঝিয়েও কিভাবে ইন্টারেস্টিং করবো ট্রেলারটাকে, কিভাবে সেটা মানে কাটবো সেইভাবে যে না গল্প বুঝিয়েও পাবলিকের ভালো লাগবে, সেটা কিন্তু একটা আর্ট। এবার সেটা সব ক্ষেত্রে হয় না। আজকাল আমি দেখতে পাচ্ছি গল্প বোঝাবো না, গল্প হলের জন্য তুলে রাখবো, এটা করতে গিয়ে মেকাররা ট্রেলারটাকে ইন্টারেস্টিং করতে পারছে না। এটা শুধুমাত্র রাজা সাহেবের ক্ষেত্রে নয়, বিভিন্ন ছবির ক্ষেত্রে হচ্ছে। রিসেন্ট এক্সাম্পল হচ্ছে থামা। গল্প সম্পর্কে বেশি কিছু বোঝানো যেরকম উচিত নয়, সেরকম একদম ধারণা দেবো না, এটা আমার মতে ঠিক জিনিস নয়, সেটা এখন করছে বিভিন্ন ছবির নির্মাতারা। যাই হোক, এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে বিভিন্ন জিনিস ভালো রয়েছে, আবার অনেক জিনিস কিন্তু খারাপ রয়েছে। এই ট্রেলারটাকে আমি খুব জোর হলে একটা ডিসেন্ট ট্রেলার বলতে পারবো। ব্যক্তিগত স্তরে আমার খুব পছন্দ হয়নি, কিন্তু কিছু জিনিসপত্র প্রশংসা করবার মতন রয়েছে। যেমন কিছু দৃশ্য দেখে আপনি বুঝতে পারবেন যে মেকাররা কিন্তু খরচা করেছে, একটা গ্র্যান্ডিওর কিন্তু রয়েছে, একটা স্কেল কিন্তু রয়েছে। আবার কিছু দৃশ্য এরকম রয়েছে যেখানে ভিএফএক্স এর কাজ প্রচন্ড দুর্বল, প্রচন্ড দুর্বল, মানে সেটা কিন্তু আবার হতাশাজনক। আবার এরকম কিছু জায়গা রয়েছে যেখানে অ্যাকচুয়ালি Prabhas কে ভালো লাগছে, কিছু জায়গা এরকম রয়েছে যেখানে Prabhas কে আর ভালো লাগছে না। যেরকম যেখানে যেখানে Prabhas comedy করছে সেখানে সেখানে Prabhas কে আমার ভালো লাগেনি, কোনোদিনই ভালো লাগে না। Prabhas এই যে লাইট নোটের যে ক্যারেক্টারগুলো হয় বা কমেডি যখন যখন তাকে করতে হয়, আমার মনে হয় না সে সেটাতে সিদ্ধহস্ত। ব্যক্তিগতভাবে আমি সেটা এনজয় করি না। আর প্রভাসকে যখন যখন সিরিয়াস রোলে আমি দেখতে পাই, আমার দারুণ লাগে প্রভাসকে। এখন ট্রেলারটার একদম শেষ ভাগে প্রভাস নিজেকেই নিজে রাক্ষস বলছে, রাক্ষস, এবং তখন সিগারেটটা যখন মুখের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি ওই পুরো জায়গাটাই, ওই তিরিশ চল্লিশ সেকেন্ড, ওটা কিন্তু ট্রেলারটার বেস্ট পার্ট। যখন আর কি সিংহাসনটা সম্পূর্ণরূপে সিলিংয়ের দিকে চলে যাচ্ছে, ছাদের দিকে চলে যাচ্ছে এবং পুরোটা আর কি রিভার্সে হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্যারেক্টার সিনেমা তারা আকাশের দিকে তাকিয়ে রয়েছে, কারণ সবকিছু আর কি উপরে ঘটছে। তো সেই জায়গাটা কিন্তু মজা দিতে পেরেছে। সেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো, সেখানে প্রভাসকে দেখাচ্ছে ভালো। তো গুড নোটে ট্রেলারটাকে এন্ড করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ট্রেলারটাকে যেভাবে শুরু করা হয়েছে সেটাও কিন্তু ইন্টারেস্টিং। ট্রেলারটা যখন শুরু হচ্ছে তখন আমার মনে হয়েছিল যে বাহ, একটা মারাত্মক কিছু বোধহয়, মানে ট্রেলারটাকে দারুণ কিছু হতে চলেছে, কারণ যেভাবেই গানটাকে দিয়ে কই ইহা নাচে নাচে আউয়া আউয়া, ওই জায়গাটা কিন্তু ডেফিনেটলি মজাদার ছিল, ওই জায়গাটা কিন্তু ভালো লাগছিল দেখতে। কিন্তু তারপর ট্রেলারটা সম্পূর্ণরূপে খেই হারিয়ে ফেলে এবং পরিষ্কার বোঝা যায় যে ট্রেলারটাকে মেকাররা ভালোভাবে এখানে কাটতে পারেন। তিন ঘন্টার থেকেও বড় ছবি হবে রাজা সাব, সেরকমটাই বিভিন্ন সময় আপডেট এসেছে। এখন এই ছবিটার মধ্যে প্রথম এক ঘন্টায় আমার মনে হয় না যে জিনিসপত্র খুব সহজে মানে ডিরেক্টলি মেকাররা গল্পে ঢুকবে না। মানে কিছু ছবি এরকম হয়, তেলেগু ছবির ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে প্রথম এক ঘন্টা, শুধুমাত্র তেলেগু ছবি বলে আমি দাগিয়ে দেবো না, এরকম অনেক মেনস্ট্রিম ছবির ক্ষেত্রেই হয় যে প্রথম এক ঘন্টা গল্পে ঢুকছেই না এবং অডিয়েন্সকে এন্টারটেনমেন্ট দেওয়ার নামে ভুলভাল জিনিসপত্র যেগুলো আসলে গল্পে প্রয়োজনীয় নয় সেরকম জিনিসপত্র দেখিয়ে দেওয়া হচ্ছে। আগে হিরো আর হিরোর বন্ধুদেরকে নিয়ে দেখানো হতো, এবার এই ছবির ক্ষেত্রে হিরো হিরোদের বন্ধুও থাকতে পারে বা অন্য কিছু হতে পারে, কিন্তু মোদ্দা কথাই প্রেম, মানে এখানে ট্রেলারের মধ্যে প্রেমের যে জায়গাগুলো রয়েছে, অনেকগুলো নায়িকা রয়েছে এবং তাদের সঙ্গে মালবিকা মোহনান রয়েছে, সেখানে প্রভাসের ক্যারেক্টারের সঙ্গে যে দৃশ্যগুলো সেগুলো একেবারেই জমছে না। মানে কিসিকা ভাই কিসিকা জান, সালমান খানের ছবি, ওখানে যেরকম পূজা হেগড়ের সঙ্গে বিভিন্ন রাবিশ দৃশ্য ছিল, ঠিক সেরকমই রাবিশ কিছু ক্রিঞ্জ কিছু দৃশ্য হয়তো এই ছবির মধ্যে আমাদেরকে দেখতে হতে পারে। ট্রেলার দেখে অন্ততপক্ষে সেরকমটাই আমি অনুমান করছি। এই ছবিটা দেখবার পরবর্তীতে কিন্তু এরকম হতেই পারে যে অনেক ক্যারেক্টারকে মানে মনে হলো ছবিটা যখন আমরা ফিরে তাকাবো, রিভিউ করবো, তখন মনে হবে যে এই ক্যারেক্টারগুলো আসলেই অপ্রয়োজনীয়, মানে কোনো দরকার ছিল না গল্পে, জাস্ট একটা এন্টারটেনমেন্ট রাখবার জন্য যে না কিছু প্রেম, একটা এত বড় সুপারস্টারের ছবি, সেখানে মানুষজন প্রেম চাইবে, কিছু গান চাইবে, প্রমোশনের জন্য গান প্রয়োজন, তাই জন্য জোর করে আর কি ক্যারেক্টারগুলোকে রাখা, মানে নায়িকার ক্যারেক্টারগুলোর সঙ্গে কিন্তু সেরকমটা হতেই পারে। এবার দেখা যাক সেটা কি হয় না হয়। তবে এই ছবিটাকে নিয়ে আমি সত্যি বলছি খুব বেশি আশা আমি রাখছি না। ট্রেলার লেভেলে অ্যান্টাগনিস্টকে, নেগেটিভ ফোর্সটাকে, এভিল ফোর্সটাকে খুব প্রপারলি এস্টাবলিশ করতে হতো, সেটাকে খুব স্ট্রং অডিয়েন্সের মনে হবে এরকম কিছু একটা ট্রেলার লেভেলে করতে হতো, সেইটা করতে মেকাররা এখানে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। ইনফ্যাক্ট ছোট্ট একটা জায়গাতে প্রভাসকে এখানে আমরা অ্যাকশনও করতে দেখতে পাচ্ছি, সেই জায়গাটাও সত্যি বলছি ফেক লাগছে, মানে কিছু জায়গাতে কিন্তু খুব ফেকও দেখাচ্ছে কিছু দৃশ্য, মানে জিনিসটা একেবারেই কনভিন্সিং নয়, রিয়েল লাগছে না, প্রচন্ড বেশি ভিএফএক্স হেভি, প্রচন্ড বেশি স্পেশাল এফেক্টসের ওপরে দাঁড়িয়ে রয়েছে, এরকমটা কিন্তু বিভিন্ন জায়গাতে লাগছে। আবার কিছু জায়গাতে কিন্তু কিছু ক্রিয়েচার আমরা এই ট্রেলারের মধ্যে দেখতে পাচ্ছি, তো এটা বলতে পারেন একটা ক্রিয়েচার হরর ছবিও আপনারা এটাকে মানে ট্যাগ দিতেই পারেন, এবং সেই জায়গা থেকে ক্রিয়েচারগুলোকে আবার কিছু জায়গাতে কিন্তু কনভিন্সিং লাগছে, মানে সেখানে কিন্তু কাজ ভালো হয়েছে। তো একটা মিক্সড রেসপন্স অ্যাকচুয়ালি ট্রেলারটাকে নিয়ে আমার রয়েছে, মানে কিছু জায়গা মনে হচ্ছে পলিশড নয়, কিছু জায়গা মনে হচ্ছে পলিশড, কিছু জায়গাতে মনে হচ্ছে হ্যাঁ যে বাজেটের ছবি Prabhas-এর হয় সেই অনুযায়ী যে স্পেকটাকেল বা যে ভিজুয়ালস আমরা ডিজার্ভ করি অডিয়েন্সরা সেটা দেয়া হয়েছে, আবার কিছু জায়গাতে মনে হচ্ছে সেটা হয়নি। তো ওভারঅলে একটা মিক্সড রেসপন্স, তবে ট্রেলারটাকে ভালোভাবে কাটা হয়নি, যে কারণে ট্রেলারটাকে আমি ভালো ট্রেলার বলবো না। তবে শেষ ভাগটা বারবার বলছি, Prabhas-কে যখন ওরকম এক পা তুলে সিংহাসনের উপরে বসে থাকতে দেখতে পাচ্ছি, সেই জায়গায় কিন্তু Prabhas-কে ডেফিনেটলি ভালো লাগছে। ওই অবতারটা Prabhas-এর রাজা সাহেবে আমি অ্যাকচুয়ালি হলে যাবো ওই অবতারটা দেখবার জন্য। That's it. আপনাদের মতামত কি, যারা ট্রেলারটা দেখেছেন কীরকম কি লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।